আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? চলে আসলাম প্রিন্সেস মেনুকা চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আজকে একদম শুরু করছি মেনুকার ব্রেকফাস্টের টেবিল থেকে। মেনুকা টেবিল ছাড়া কোনো খাবার খায় না, তো ওই টেবিলে খাবারগুলো রেখে দেওয়া হয়, ও ওর সময় মতো খেয়ে নেয়, কিংবা অনেক সময় খাবার খাইয়ে দিতে হয়। তো আজকে একটু খাইয়ে দিব মেনুকাকে। বাসার ছোট সদস্য হিসাবে মেনুকার খাবারটাই সবচেয়ে আগে দেওয়া হয়। আর আমরাও চেষ্টা করি নিজেদের রান্নার আগে মেনুকার খাবার রান্না করা বা রেডি রাখা। মেনুকা ব্রেকফাস্ট করে এসে বারান্দায় বসে আছে। আজকে মেনুকার মনটা একটু খারাপ মনে হচ্ছে, তো তা যদিও তার শরীর ঠিক আছে, তবে গরমের কারণে একটু খারাপ লাগতে পারে, অস্থির লাগতে পারে, হতেই পারে। তারপরও মেনুকার যেন পানি শূন্যতা দেখা না দেয়, একটু পরপর পানি খাওয়াচ্ছি সিরিজ দিয়ে। আর মাছ কিংবা মাংস সিদ্ধ করা হলে সেটার পানিটা অবশ্যই দেই। পাশাপাশি চেষ্টা করি স্যালাইন দেওয়ার। তো যেহেতু গরম প্রচণ্ড, তো এই সময় একটু এক্সট্রা যত্ন কিন্তু নিতেই হয় সব প্রাণীর ক্ষেত্রেই। তো দুপুরের পরে আমার মনে হলো যে আজকে মেনুকাকে নিয়ে একটু বের হওয়া যাক। কিছুদিন আগেও গিয়েছিলাম, তো আজকে যাব। মেনুকাকে রেডি করেছি আর মেনুকাকে নিয়েছি ব্যাগে করে। মেনুকাকে দেখতে কেমন লাগছে এটা আমরা শেষে দেখাবো। বেশ কিছু ছবি তোলা হয়েছে মেনুকার, সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো, তাহলেই দেখতে পাবেন ড্রেস পরায় মেনুকাকে কেমন দেখাচ্ছে। গরমের মধ্যেও ড্রেসটা পরিয়েছি, যদি অল্প সময়ের জন্যই। কোথায় যাচ্ছি সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন, তবে সেক্ষেত্রে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কিছুক্ষণ পরেই জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি আর কতক্ষণ ছিলাম, ওখানে গিয়ে মজার কি কাণ্ড হলো সেগুলোও বলবো, দেখাবো। চলে আসলাম আমরা বাসার খুবই কাছে। কিছুদিন আগে কিন্তু আমি মেনুকাকে নিয়ে গিয়েছিলাম, তো যেহেতু আমি একা গিয়েছিলাম মেনুকাকে নিয়ে, আজকে আমার আম্মু আর মেনুকাকে নিয়ে একসাথে এসেছি। জায়গাটার পরিবেশ ভালো বলেই আসলে নিয়ে আসা এখানে। তো যেটা এটা এটি যেহেতু একটি বুক ক্যাফে, প্রচুর বইও আছে। আর আমার আম্মু বই প্রেমী, আমিও বই পড়তে খুব পছন্দ করি। তো এখানে যা হলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বেবি ছিল। তো আমার খুব হচ্ছে ভিডিও করা হয়েছিল, একটা লম্বা একটা ভিডিও ছিল, ফোন থেকে আসলে ডিলিট হয়ে যায়, যার কারণে আমি সেটা এই এই ভিডিওতে অ্যাড করতে পারিনি। তো খুবই ছোট হয়েছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা যারা দেখছেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর এইখানে কিন্তু অনেক বিড়াল আছে, তো যার কারণে আমি মেনুকাকে নিয়ে আসতে কোনো ধরনের হেজিটেট ফিল করিনি। তো এখানে যে বিড়ালগুলো, ওরা কিন্তু এখানেই থাকে, খায় বলা যায়। তো আমি ওদের জন্যই আসলে ক্যাট ফুডটা আজকে নিয়ে এসেছি। এর আগে ওরা ক্যাট ফুড খেয়েছিল, মেনুকার জন্য এনেছিলাম, সেগুলো ওদের খুব পছন্দ হয়েছিল। তো আজকে আমি স্পেশালি ওদের জন্য নিয়ে আসলাম।
এর মধ্যেই আমাদের নাস্তা করা হয়েছে। আর মেনুকার জন্য চিকেন নিয়েছিলাম, কিন্তু মেনুকা খায়নি, সো ওর জন্য চিকেনটা প্যাক করে নিয়েছি। আর বাসা থেকে রওনা দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। মেনুকারও খুব ঘুম পেয়েছে, তো বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না এখানে, একটু ডাকাডাকি শুরু করেছিল। তাই আমরা বাসার দিকেই রওনা দিই দেরি না করে। বাসায় আসার পরে দেখেন কি অবস্থা, মেনুকা ওর ব্যাগের মধ্যে কিন্তু যেয়ে বসে আছে, ব্যাগ থেকে বের হচ্ছে না। তো ও হয়তো আবার যেতে চাচ্ছে। বাইরে গিয়ে মেনুকারও খুব ভালো লাগে, বাইরে গিয়ে আর বাসায় আসতে খুব একটা ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রেই হয়। তারপর অনেকদিন পর পর যেহেতু মেনুকাকে বাইরে নেই, তো একটু বেশিক্ষণই থাকার চেষ্টা করি। এখন বাসায় ফিরে মেনুকা আমার সাথে একটু খেলবে, আর আর এরপরে দেখা যাবে একটু পরে ঘুমিয়ে যাবে। আর ভিডিওটা আসলে বেশ কিছুদিন আগেই রেকর্ড করা ছিল, কিন্তু আমার ফোনের প্রবলেমের কারণে আমি আপলোড করতে পারিনি। আজকে আপলোড করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন অবশ্যই। আর যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।